রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত কক্ষের জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে দরজা খুলে টিসিবির মালামাল লুটের ঘটনা ঘটেছে। ধারণা করা হচ্ছে গত মঙ্গলবার ৮ এপ্রিল দিবাগত রাতে অথবা সপ্তাহ খানেকের মাঝে এই টিসিবির মালামাল লুটের ঘটনাটি ঘটতে পারে। ডিলারের অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার বাউসা ইউনিয়নের মোট উপকারভোগী ১৩১১ জন। তার মধ্যে ঈদের আগে ৮৬২ জনকে দেওয়া হয়েছে। বুধবার ৯ এপ্রিল বাকি ৪৫৯ জনকে টিসিবির পণ্য দেওয়ার তারিখ ছিল। তাই বরাদ্দকৃত মাল গ্রাম আদালত কক্ষের নিরাপত্তা ভালো হওয়ায় সেখানে রাখা হয়। কিন্তু সকালে গোডাউন খুলে দেখা যায় জানালা ভেঙে মাল চুরি হয়েছে। তবে যেভাবে জানালা ভাঙা হয়েছে তাতে করে চুরির মাল জানালা দিয়ে পার হবে না। তাদের ধারণা পণ্যগুলো কক্ষের দরজা হরপা খুলে পার করেছে। সেখানে মোট ৪৫৯ কেজি চিনির সবটুকু চুরি, ৯১৮ কেজি ডালের মধ্যে ৪২৫ কেজি ডাল চুরি, সয়াবিন তেল ৪৫৯-এর মধ্যে ১৮৯ বোতল চুরি হয়েছে। এদিকে টিসিবির মালামাল লুট হওয়ায় দূর থেকে আসা উপকারভোগীদের অনেকেই খালি হাতে ফিরে গেছে। উপকারভোগীরা এ নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেন। এ ঘটনায় মৌখিকভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানিয়েছি বলেন টিসিবির ডিলার মেসার্স বিপ্লব এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আবু তালেব সরকার। তিনি আরও বলেন, আমি নিশ্চিত কোনো একটি মহল আমাকে ফাঁসাতে এই কাণ্ড ঘটিয়েছে। আমার প্রশাসনের কাছে দাবি, তদন্তপূর্বক অভিযুক্তদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক।
কেটে ভিতর দিয়ে ঢুকেছে, যে পিছন দিয়ে, যে পাশে ঢুকে আমাদের দুইটা গেট, একটাতে আমার তালা মারা আছে আর আরেকটা গেটে আমরা ভিতর থেকে মোটা হরপা দেওয়া থাকে, বাংলা কথায় বলে হরপা দিয়ে লাগানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরে হরপার দিকে তাকায় দেখছি যে হরপা খোলা, খোলা, তার মানে এই পাশে দিয়ে ঢুকে আপনার এই দরজা খুলে এখান থেকে গাড়ি লোড করেছে।
হরপা খোলা, দরজা খুলছে।
নাইট ডিউটি থাকে, এখন কাক কি বলবো আমি তো বলে পারছি।
ইউনিয়ন পরিষদের সদস্য দায়িত্বপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান আব্দুর রহমান বলেন, সকালে ডিলার গোডাউন খুলে দেখার পরে চুরির বিষয়টি আমাকে জানান। পরে আমি বিষয়টি দেখে সাথে সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা ইনচার্জকে জানিয়েছি।
আজকে বিতরণের জন্য ডিলার সাহেব আসছে, ঘরে রুমের চাবিও ডিলারের কাছে থাকে। পরিষদে সংশ্লিষ্ট গ্রাম পুলিশ দ্বারা রাত দিন 24 ঘন্টা দুইজন ডিউটি দেওয়া থাকে।
তাদের আওতাতেই মালটা ছিল এবং ডিলারের হাতেই চাবি ছিল ওই রুমে। তারপরে ডিলার এসে চাবি খুলে যখন ঘরে ঢুকে, ঢোকার পরে মাল দেখে সে, আমি পরিষদের আমার চেম্বারে ছিলাম, উনি আমাকে ডাকলো চুপ করে যে ভাই শুনে যান। যার পরে আমাকে জানালো যে ভাই আমার যে টিসিবির মাল ছিল ওই মাল থেকে মাল হারাইছে। আমি দেখছি ব্যাক সাইডে একটা জানালা আছে, পর্দাও আছে, সেই জানালার গ্রিল কাটিছে, কাটি ওই পাতে ঢুকছে, ঢুকে মালটা সরজমিন দিয়েই বাইর হয়েছে। এখন দিনে বাইর হোক আর সকাল রাত্রিতে বাইর হোক, তখনই সামনের দরজা দিয়ে।
গত মঙ্গলবার ৮ এপ্রিল দিবাগত রাতে পরিষদ পাহারা দিচ্ছিলেন গ্রাম পুলিশ জামাল ও খয়বর। জামাল জানান, আমরা সুষ্ঠু সুন্দরভাবে ইউনিয়ন পরিষদটি পালাক্রমে পাহারার কাজ করে থাকি। কখন কিভাবে গোডাউনটি চুরি হয়েছে তা বুঝতে পারিনি।
রাতে ডিউটি করে, ডিউটি তো ধরেন যে 12টা পার হয়ে গেলে আমরা 2টা 3টা পর্যন্ত আমরা টহলে থাকি। এখন কোন দিন বা কাহারা ঘরের দরজা মারা আছে কোনো প্রমাণ বোঝা যায়নি, তো কার ডিউটি কারণে কি হয়েছে।
আচ্ছা, আপনি কিভাবে ধারণা করলেন যে এটা এক সপ্তাহ আগে হয়েছে? কিভাবে ধারণা করলেন?
এটা ওই যে পানি হয়েছে, মসুরের ডাল ফুলি আছে, এটাই বোঝা যাচ্ছে। ডাল পড়া আছে ওখানে, ডালটা ফুলা আছে।
ও আচ্ছা।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, টিসিবির মালামাল লুট হওয়ার ঘটনায় মৌখিকভাবে অভিযোগ পেয়েছেন। লিখিত অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখব।
আসলে টিসিবির পণ্যটা এটা হেফাজত করার দায়িত্ব সম্পূর্ণ সংশ্লিষ্ট ডিলারের, আইনগতভাবেই ওনাকে হেফাজতে রাখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
তো এটা যদি মিসিং হয়, উনি আমাকে মৌখিকভাবে জানিয়েছে, আমার কাছে যদি লিখিতভাবে উনি কোনো অভিযোগ করেন বা আমি কোনো পক্ষ থেকে ভুক্তভোগী জনগণের থেকে কোনো অভিযোগ পাই, আমি এটা তদন্তপূর্বক বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
হুম, হুম। হুম।
বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফম আসাদুজ্জামান বলেন, অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।